300,000 কোটি টাকার একটা চেক পাইছি, যেই চেকটা হচ্ছে টাকা অ্যামাউন্ট তোলা হয়েছে শূন্য। এই যে দেখেন, আমরা ফার্স্টে হচ্ছে একটা পাই, এই যে এইটা আমরা ফার্স্টে পাই, পাওয়ার পরে হচ্ছে আমাদের সন্দেহ হয়, ওনাকে অনেকক্ষণ আটকানো হয়, ওনার নাম্বারে কল দেওয়া হয় যে মালিক ওই মেয়েটা আসছিল, ওনার মেয়ে না কি যেন হয়।
সবাই মিলে আমরা টিম আসছি, আইসা ওনার গাড়ি ঘেরাও করে ফেলেছি। তারপরে উনি করেছে, এই দেখেন গাড়ির অবস্থা।
উনি পালানোর অনেক চেষ্টা করছে, বাট পালাতে দেই নাই, আমরা পালাতে দিচ্ছি না কাউকে।
বলছি যে তাহলে
আমরা আটকেছি, ওর কাছে আছে।
বলে ওনার পরিচিত আমি কি করব, ঠিক আছে, সে ভাবছে যে আপনারা আসলে এটা কিভাবে পেয়েছেন আমাদেরকে দেখাবেন, এটা এখানে আসলে কি আছে আমরা একটু
এটা পরে দেখানো হবে যখন সেনাবাহিনীর লোকেরা আসবে তখন।
এটা আপনার হচ্ছে গিয়ে কি মানে কিভাবে ধরছি এটা বলবো, ফার্স্ট টাইম থেকে বলবো। মানে আমরা এখানে দাঁড়িয়ে ছিলাম, হ্যাঁ, আমরা ট্রাফিকের কাজ করতেছিলাম।
আচ্ছা আচ্ছা,
এটা চাবিটা হচ্ছে আমাদের গাড়িটা কি মেন যে ধরছে, আমাদের সাথে যে
একটু খুলেন খুলেন খুলেন, খোলা
না না না, খোলা যাবে না,
ছেলেটা ছিল ও ধরছে মেন।
খোলা আছে, একটু চাপেন, আপনি চাপেন, লাইভে আমি দেখাই আগে, খুলেন।
খুলে আমাকে একটু খোলা, হ্যাঁ আমরা একটু দেখেন, হ্যাঁ
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান,
আচ্ছা,
একজন একজন দেখেন, একজন দেখান একটু আমাকে।
আমরা ফার্স্টে ওখানে দাঁড়াইছিলাম, তারপর ওনাকে বলেছি গাড়িটা খুলেন, উনি বলতেছে এটার মধ্যে ওষুধ আছে, এটার মধ্যে কাপড় চোপড় আছে। আমরা বলেছি তারপর আমাদেরকে একটু দেখান, ওষুধ যেহেতু দেখান।
উনি অনেক তাড়াহুড়া করতেছিল প্রচুর।
উনি বলতেছে খুলবেন না, তাড়াহুড়ো করতেছে। আমরা বলতেছি তারপরে দেখবো। তারপর যখন জোর করেছি, সবাই মিলে আমরা টিম আসছি, আইসা ওনার গাড়ি ঘেরাও করে ফেলেছি। তারপরে উনি করেছে, এই দেখেন গাড়ির অবস্থা দেখে আমরা তো হতাশ, মানে অবাক হয়ে গেছি।
ওনার হচ্ছে লাইসেন্সও ছিল না, ওনার লাইসেন্সটা ছিল না।
এই দেখেন গাড়ির অবস্থা, এই যে গাড়ির ডকুমেন্টস।
এই যে
এই এই আসে, কেউ যাবেন না।
দেখেন এখানে
ওয়েট ওয়েট, আমি শুধু খুললা দেখাবো ওই জিনিসগুলো, আমি একটা জিনিস খুললা দেখাই ওই
এই যে আপনি দেখেন দেখেন
হ্যাঁ হ্যাঁ
জিনিসগুলো, হ্যাঁ এই যে দেখাই আপনাকে খুললা জিনিসগুলো।
প্লিজ।
সুদের কোনো কিছু দেখতে পাইনি।
একটা আমরা 330,000 কোটি টাকার একটা চেক পাইছি আমরা এখানে।
এই যে দেখেন এখানে, হ্যাঁ এখানে হচ্ছে প্রধানমন্ত্রী সহকারী, হ্যাঁ একান্ত সচিব, তারপর আরো কিছু আছে ওইখানে। মামলার কাগজগুলো লও, মামলার কাগজগুলো লও, মামলার কাগজ। এই ওনার ছবিটা একটু দেখান,
এই যে এই যে এই যে এই যে এই যে দেখি, ধরেন এটা একটু ধরেন, এটা একটু।
ওনার ছবিটা দেখান।
আউটলুক বাইরে। জি ভাই একজন একটু এটা জরুরি, এটা এটা এটা
এইখানে হচ্ছে মানে যত যা পাইছি সব হচ্ছে অবৈধ সরকারি জিনিস। আর আমরা একটা টাকা 300 কোটি টাকা, 300,000 কোটি টাকার একটা চেক পাইছি, যেই চেকটা হচ্ছে টাকা অ্যামাউন্ট তোলা হয়েছে শূন্য। এই যে দেখেন, আমরা ফার্স্টে হচ্ছে একটা পাই, এই যে এইটা আমরা ফার্স্টে পাই, পাওয়ার পরে হচ্ছে আমাদের সন্দেহ হয়, ওনাকে অনেকক্ষণ আটকানো হয়, ওনার নাম্বারে কল দেওয়া হয় যে মালিক ওই মেয়েটা আসছিল, ওনার মেয়ে না কি যেন হয়, ওনার ভাইজি,
না না, ওনার ভাইজি। না, উনি বলছিল ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে এই গাড়ির মধ্যে হচ্ছে গিয়ে আপনার জরুরি ওষুধ, হ্যাঁ তো আমরা এটা চেক করি, চেক করে দেখি পরে বলতেছে যে বাসাবাড়ি, আমার স্যারের বাসাবাড়ি চেঞ্জ করার জিনিসপত্র এগুলা।
হ্যাঁ জরুরি ওষুধ, উনি আমাদের দেখাইতে চায় নাই।
তারপর উনি চেক করতে দিচ্ছিল না, তারপর জোর জবরদস্তি করে এক কথা চেক করা হয়েছে, তারপর এই ডকুমেন্ট বের হয়ে উনি পালানোর অনেক চেষ্টা করছে, বাট পালাতে দেই নাই, আমরা পালাতে দিচ্ছি না কাউকে।
ওনাকে আমরা বলছি যে তাহলে আপনি ফার্স্টে কেন বললেন না?
তারপর ওনাকে আটক করে হয়েছে আর কি, এমন কিছু।
বলে ফার্স্টে আমি ভয় পাইছি এই জন্য। ওনার ড্রাইভার লাইসেন্সও নাই, উনি মানে কি উনি কি পরিমাণে যে তাড়াহুড়া করতেছিল এটা হচ্ছে বলার বাইরে। উনি
হ্যাঁ, এখন আমরা হচ্ছে গিয়ে আমরা এখন সেনাবাহিনী আসবে, আমরা তাদেরকে কল দিয়েছি, তারা আসবে, তাদের কাছে সবকিছু হস্তান্তর করা হবে আর কি। আমরা সেনাবাহিনী ছাড়া এটা আমরা কারোর কাছে দিচ্ছি না, আমরা তাদের কাছেই দিব। আমরা এখন তাদের জন্য এখন অপেক্ষা করছি, তারা আসবে, তাদের কাছে এটা আমরা হস্তান্তর করবো আর কি। তারপর আল্লাহ এটা যা করা তারা করবে।
এটা হচ্ছে রাষ্ট্রের সম্পদ,
এটা রাষ্ট্রীয় সম্পদ, এটা যার তার কাছে দেওয়া যাবে না।
এটা হচ্ছে রাষ্ট্রের সম্পদ। সেনাবাহিনী আসবে, আমরা সেনাবাহিনীর হাতে এটা তুলে দিব, তারপর হচ্ছে এইখানে আমরা ছেড়ে দিব। ওনারা যা করবে তাই, কারণ এটা হচ্ছে আমাদের সবার সম্পদ, এটা কারো একা না, আমার সম্পদ, আপনাদের সবার সম্পদ, এটা জনগণের সম্পদ।
আপনারা টাকাটা নিয়ে আসলে কি ধরনের সন্দেহ পোষণ করছেন?
আসলে টাকাটা তো নাই ব্যাংকে, যেই দিন দেওয়া হয়েছে 30 তারিখ মেবি ছিল না নাকি 30 তারিখের দিন মনে হয়, মানে ওই দিনই টাকাটা দেওয়া হয়েছে, আবার হচ্ছে ওই দিনই টাকাটা উঠায় ফেলছে।
হ্যাঁ, একদিনে উইডো হয়েছে, উইড্রো করে দিছে সাথে।